বাংলাদেশ কেমিস্ট এন্ড ড্রাগিস্ট সমিতির উদ্যোগে বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত। পাবনা থেকে শরীফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রের desk report. Bangladesh chemist and druggist সমিতির বেড়া উপজেলা শাখার উদ্যোগে গত 27শে জানুয়ারি সকালে বেড়া পৌর ভবন মিলনায়তনে সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এ সময় সাধারণ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মুর্শিদুল ইসলাম। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন পাবনা জেলা ঔষধ প্রশাসনের সহকারী পরিচালক ড্রাগ সুপার মোহাম্মদ নাজমুল হাসান। নিম্নমান ও মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রয় না করা এবং প্রতিটি ঔষধ ক্রয়ের ইনভয়েস কপি 3 বছর পর্যন্ত সংরক্ষণ করতে হবে। এছাড়াও চিকিৎসকদের দেয়া স্যাম্পল ওষুধ বিক্রয় থেকে বিরত থাকার নির্দেশ দেন আলোচকরা। বাংলাদেশ কেমিস্ট এন্ড ড্রাগিস্ট সমিতির বেড়া উপজেলা শাখার প্রতিটি সদস্যের উপস্থিতিতে পৌর ভবন মিলনায়তন যেন এক মিলন মেলায় পরিণত হয়।
সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকের এই এত সুন্দর সুশৃঙ্খল প্রোগ্রাম আয়োজন করার জন্য আমাদের আজকের যারা আয়োজক বাংলাদেশ কেমিস্ট এন্ড ড্রাগিস্ট সমিতি বেড়া উপজেলা শাখা, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং আজকের যে উপস্থিতি, আমরা যখন মাঠে বের হই আমরা দেখি অনেক ফার্মেসি আছে বা ড্রাগের সাথে সম্পৃক্ত ব্যবসা প্রতিষ্ঠান আছে, কিন্তু আজকের উপস্থিতি থেকে আমার একটা ধারণা একটু চেঞ্জ হলো যে অনেক উপস্থিতি, মনে হচ্ছে যে এই পেশার সাথে আমাদের একটা উল্লেখযোগ্য সংখ্যক মানুষ এই পেশার সাথে জড়িত আছে। আমাদের অতিথিবৃন্দ এবং বক্তাবৃন্দ অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, অনেকক্ষণ বলেছেন এবং অনেক বিষয় আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। আমি নিজেও সমৃদ্ধ হয়েছি তাদের আলোচনা শুনে এবং সকল বিষয়ই তারা বলে ফেলেছেন, খুব বেশি কিছু নেই বলার মতো। তারপরে আমি দু একটা কথা বলে আমি শেষ করব। লাঞ্চের সময়ও প্রায় ওভার হয়ে যাচ্ছে, আমি সংক্ষিপ্তভাবে শেষ করব। আমাদের বক্তারা বলেছেন আসলে চিকিৎসা একটা মৌলিক অধিকার এবং এই মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য সরকার এবং বেসরকারি দপ্তর বা সংস্থা তারা বিভিন্ন ধরনের উদ্যোগ এবং বিভিন্ন ধরনের কার্যক্রমের মাধ্যমে এই চিকিৎসা মৌলিক অধিকার সেটা নিশ্চিত করার জন্য চেষ্টা করে যাচ্ছে। এবং চিকিৎসা সেবার যে উন্নতি হয়েছে সেটা আমাদের গড়ায়ুর দিকে আমরা তাকালে আমরা বুঝতে পারি যে আমাদের আগের যে গড়ায়ু ছিল সেখান থেকে এখন আমাদের গড়ায়ু বাংলাদেশের মানুষের প্রায় 73 বছর। আমাদের গড়ায়ু যখন উন্নত হয়েছে তখন এটার অন্যতম অবদান বলা চলে যে আমাদের চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন হয়েছে এবং আমাদের চিকিৎসার যে যন্ত্রপাতি সেটি উন্নত হয়েছে, চিকিৎসার ওষুধের ক্ষেত্রে উন্নত হয়েছে এবং চিকিৎসা সেক্টরে মানুষজনের যে সেবা প্রাপ্যতা সেটার মান উন্নয়ন হয়েছে, যার কারণে সবগুলো সম্মিলিত যে ইফেক্ট সেটা হলো আমাদের গড়ায়ু সহ আমাদের চিকিৎসা সেবার সামগ্রিক ব্যবস্থার একটা উন্নয়ন আমরা লক্ষ্য করছি। এবং এই চিকিৎসা সেবার সাথে সম্পৃক্ত একদম নিম্ন পর্যায়ে, একদম মাঠ পর্যায়ে যারা জড়িত আছেন, আমাদের যারা ফার্মাসিস্ট আছেন, ড্রাগিস্ট সমিতির সাথে যারা জড়িত আছেন, আমাদের বিভিন্ন উপজেলা, মফস্বলে, একদম গ্রামাঞ্চলে যারা এই ফার্মেসিগুলো পরিচালনা করেন, তারা এই চিকিৎসা সেবা নিম্ন স্তরে এবং সরাসরি মানুষকে সেবা দিয়ে থাকেন। তো নিঃসন্দেহে আমাদের বক্তারা বলেছেন যেটি একটি সম্মানজনক পেশা এবং আমরা এটা ঐতিহাসিকভাবে আমাদের প্রচলিত রীতি অনুযায়ী আমরা দেখেছি, যারা সমাজে আমাদের মফস্বলে গ্রামাঞ্চলে যারা এই ফার্মাসি ব্যবসার সাথে জড়িত তাদেরকে ডাক্তার হিসেবে ডাকে। আমরা হয়তো ডাক্তার লেখার সুযোগ নাই, আইনগতভাবে ডাক্তার লেখার সুযোগ নেই, কারণ ডাক্তার লিখতে গেলে আবার আইনগত বিধিনিষেধ আছে, যে বিএমডিসি অ্যাক্ট আছে, সেখানে আবার ডাক্তার লিখতে গেলে আপনাকে হয়তো মানুষ, যেহেতু চিকিৎসা সেবার একটা পর্যায়ে আপনি আছেন, সেজন্য হয়তো আপনাকে ডাক্তার হিসেবে অভিহিত করছে, কিন্তু ডাক্তার কিন্তু আপনি লিখতে পারবেন না। এটা আমরা লক্ষ্য করেছি যে আপনি আপনাদের মধ্যেই অনেকে, আমি বারো উপজেলা এই বিষয়ে আমি নিজেও আইনগত ব্যবস্থা নিতে হয়েছে যে তিনি আসলে ডাক্তার না, এমবিবিএস ডাক্তার না, বিডিএস ডাক্তার না, কিন্তু তিনি একটা এটা কি বলে একটা কোর্স, যেটা গ্রামীণ চিকিৎসা বা পল্লী চিকিৎসকের একটা কোর্স, সেটি করেই তিনি তার নামের আগে ডাক্তার সংযুক্ত করছেন। এটা কিন্তু করার সুযোগ নেই এবং আইনগতভাবে এটা অপরাধ এবং এটার জন্য আইনের শাস্তির ব্যবস্থা আছে। তো আপনাদের এই পেশাটাকে এমনিতেই সম্মানিত করা হয়েছে আমাদের গ্রাম, আমাদের অঞ্চলগুলোতে। এটা এই পেশাকে যারা জড়িত তাদেরকে ডাক্তার হিসেবে অনেকেই না লিখতে পারলেও মানুষ কিন্তু ডাকে যে ডাক্তার সাহেব।